আর কৃষক ভাইরা, Modern Agroscience পক্ষ থেকে সবাইকে নমস্কার, অনন্তরঞ্জন আদাব। আজকে একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। টিউটোরিয়ালটি হচ্ছে যে আমন ধানের ক্ষেত্রে ইঁদুর ধান কাটলে আপনারা কী করবেন। তো আমন ধানের ক্ষেত্রে এটা কমন একটা প্রবলেম যে যারা আগাম ধান করে থাকে তাদের ক্ষেত্রে এই ইঁদুর এসে অনেক ধান কেটে ফেলে। তো এর জন্য কৃষকদের দেখতে হয় কোথায় ধান কাটতেছে, ইঁদুর কোথায় লাগছে, সেই জায়গায় বিষ দিতে হয় এবং বাজারে অনেক ধরনের বিষ পাওয়া যাচ্ছে বা ঠিকমতো সেই বিষগুলো কাজও করে না। সম্পূর্ণ খেতে ঘুরে ঘুরে দেখতে হয় কোথায় লাগছে ইঁদুর, সেই জায়গায় খাবার দিতে হয়। এটা বিরক্তকর একটা বিষয়। তো আমি একটি বিষের কথা বলবো যে বিষটি ছিটাই দিলে আপনাদের এই মাঝে ইঁদুর আসবে না, ইঁদুর যদি লেগেও থাকে তাহলে পালিয়ে যাবে। তো বিষটি আমরাও ইউজ করেছি, তো ভালো রেজাল্ট পেয়েছি বিষটি ইউজ করে। তো আমি বিষটির কথা বলতেছি, দেখতে পাচ্ছেন বিষটি সিরিয়াম, এটি একটি ধানের মাজরা পোকা, তো বাদামি ঘাস ফড়িং আপনাদের কাজ করবে। তো এই বিষটি আসলে অনেক একটি ভালো একটি বিষ। এটা আমরা কিনেছিলাম দুইশো বিশ টাকা করে এক কেজি একটি প্যাকেট। বিষটি ছিটাই দিয়েছে, প্যাকেটটি ছেঁড়া। তো বিষটি আপনারা যে যে ধানে এবার ধান খেতে ধান কাটতেছে সেই জমিতে গিয়ে আপনাদের বালি এবং এই বিষটি মিশিয়ে ছিটাই দিতে হবে। ছিটাই দিলে এর একটি মারাত্মক একটি ঝাঁঝালো গন্ধ রয়েছে, এই গন্ধের কারণে ইঁদুর আপনাদের জমিতে আসবে না এবং ধানগুলো কাটতেও পারবে না। তো আমাদের এখানে যতগুলো দেখতে পাচ্ছেন, আমাদের এখানে ভিটে মাটির ধান, এখানে অনেক ইঁদুর লাগছিল। তো আমরা এই বিষটি ইউজ করে সমাধান পেয়েছি। তো কৃষক ভাইরা, আপনারা এই বিষটি ইউজ করেন, আপনারা ব্যবহার করে দেখেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।